আগামীকালের ভোটগ্রহণ নির্বিঘ্নে রাখতে কমিশনের তরফে সতর্কতামূলক যেসব ব্যবস্থা নেওয়া হয়েছে তা বিশদে জানিয়েছেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী।
সপ্তম দফার লোকসভা সাধারণ নির্বাচনে আগামীকাল ভোট গ্রহণ 1 জুন। এখনো পর্যন্ত মোট 11,50,711টি এমসিসি এনফোর্সমেন্ট হয়েছে এই পর্যায়ে। সিভিজিলে যে কমপ্লেন লজ করা হয়, অনলাইন কমপ্লেন, সেখানে এখনো পর্যন্ত 40,806টি কমপ্লেন আমাদের কাছে জমা পড়েছে। এ পর্যন্ত যে ফায়ার আর্মস, লাইসেন্স ফায়ার আর্মস জমা পড়েছে তার মোট সংখ্যা 45,109। এক্সপ্লোসিভ অর্থাৎ বিস্ফোরক 852.5686 কিলোগ্রাম এবং বোমা উদ্ধার করা হয়েছে 1605টি। টোটাল যে সিজার করা হয়, 22টি এজেন্সি একযোগে সিজার করে, সেই সিজারের মোট পরিমাণ এখনো পর্যন্ত যা রয়েছে 440 কোটি 32 লক্ষ টাকা।